বড়াইগ্রামে যুবদল নেতার অর্ধগলিত লাশ উদ্ধার। স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে নিজ বাড়ি থেকে যুবদল নেতা আয়নাল হকের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার সকালে লাশের দুর্গন্ধ পেয়ে প্রতিবেশীরা খুঁজতে খুঁজতে আয়নালের নিজ শোবার ঘরের মেঝেতে লাশটি দেখতে পায়। এ সময় দরজা খোলা ছিল। পরে খবর পেয়ে থানা পুলিশ লাশটি উদ্ধার করে। নিহত আয়নাল হক উপজেলার মাঝগাঁও ইউনিয়নের নটাবাড়িয়া কালিরঘুন গ্রামের মৃত জলিল প্রামাণিকের ছেলে। সে উপজেলা মাঝগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড যুবদলের প্রচার সম্পাদক এবং বনপাড়া বাইপাস বাস কাউন্টারের স্টাফ ছিলেন। উপজেলা যুবদলের সভাপতি মুস্তাফিজুর রহমান পাভেল জানান, গত বুধবার থেকে আয়নাল হকের খোঁজ ছিল না। শনিবার নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। প্রতিবেশী সাইফুল ইসলাম জানান, গত সাত মাস ধরে স্ত্রী বাপের বাড়িতে অবস্থান করেছিল এবং তার দুই সন্তানের মধ্যে ছোট ছেলে একটি আবাসিক মাদ্রাসায় পড়াশোনা করে ও মেয়ে বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আছে। বাড়িতে আয়নাল ছাড়া আর কেউ থাকতো না। বড়াইগ্রাম থানার ওসি মাহবুবুর রহমান জানায়, এ মৃত্যু স্ট্রোকজনিত বলে ধারণা করা হচ্ছে, তবে অন্য কোনো কারণে আছে কি না তা খতিয়ে দেখা হচ্ছে। লাশ ময়না তদন্তের জন্য নাটোর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। ময়না তদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ জানা যাবে। আপাতত থানায় অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে।